নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 17/09/2025 তারিখ। আজ থেকে আমাদের পোষণ অভিযান জন আন্দোলন পোর্টালে আমাদেরকে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে। তাহলে এই ভিডিওতে দেখে নেব 17 তারিখ আমরা কোন থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করব এবং কিভাবে করব। চলুন দেখে নেব স্টেপ বাই স্টেপ। এছাড়া 2025 সালে জন আন্দোলন পোর্টালে এই কাজটি না করলে আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন না থিম এবং অ্যাক্টিভিটি। সেই কাজটি কি সেটিও দেখে নেব ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে এখানে আমি আমার গুগল ওপেন করে নেব। যেহেতু জন আন্দোলন পোর্টালের কাজগুলি আমরা গুগল থেকে কমপ্লিট করি, তাই সবার প্রথমে আমি আমার মোবাইলের গুগল ওপেন করব। গুগল ওপেন হলে এখান থেকে সার্চ করে নেব পোষণ অভিযান জন আন্দোলন। আপনারা এখান থেকে টাইপ করে নেবেন, আমার লেখাই আছে, আমি সেটিতে ক্লিক করে দিলাম। এটিতে টাচ করার পর দেখুন সবার প্রথম যে লিঙ্কটি এসেছে আমার সামনে, পোষণ অভিযান, এই লেখাটিতে আমি টাচ করে দেব। এই লেখাতে টাচ করলে এখান থেকে আমাকে যে পেজে নিয়ে যাবে, প্রথমে সেই পেজটি ওপেন হোক, আমি তারপরে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করে আপনারা পোষণ অভিযান জন আন্দোলনে ঢুকবেন। এরপরে দেখুন এই পেজটিতে এলো, ওপর দিকে কর্নারে দেখুন তিনটে লাইন আছে, সেই তিনটি লাইনে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ওপেন হলো দেখুন গ্যালারি এবং লগ ইন। আমাদেরকে এই লগ ইন অপশানটাতে ক্লিক করে নিতে হবে। লগ ইন অপশানে ক্লিক করলে ডাটা এন্ট্রি লগ ইনের জন্য ইউজার নেম এবং পাসওয়ার্ড চাওয়া হচ্ছে। ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনারা অনেক দিদিরাই জানেন, এছাড়াও আপনারা প্রজেক্ট লেভেল থেকে এটি পেয়ে যাবেন। এটির একটি সহজ উপায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন আমার এখানে পাসওয়ার্ড সেভ হয়ে আছে। এটির সহজ কিভাবে আপনারা করবেন, দেখুন ছোট হাতে লিখবেন MOW and এর সিম্বল দেবেন CD, তারপরে হাইফেন দেবেন। এরপরে আপনারা আপনাদের প্রত্যেকের সেন্টার কোডের প্রথম 7টি সংখ্যা এখানে বসিয়ে দিলে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন আপনাদের প্রজেক্টের। তাহলে আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নিলে আমার অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম আমার সামনে ওপেন হয়ে এলো। এখানে একটি নতুন জিনিস অ্যাড করা হয়েছে, একদম কোনাতে দেখুন আমাদের প্রজেক্ট লেভেলের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যখনই আপনাদের অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম ওপেন করবেন, নিজের নিজের প্রজেক্ট লেভেলের আপনারা পাসওয়ার্ডটি ওপরে দেখতে পাবেন। এরপরে দেখুন গ্রুপ সিলেক্ট করা আছে এবং আমাদেরকে সিলেক্ট করতে হবে থিম। থিম আমরা সিলেক্ট করব আজ 17 তারিখের জন্য কোন থিমটি আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন এতগুলি থিম আমাদের সামনে দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন 17/9/2025 আজ বুধবার, থিম কি পোষণ ভি পাড়াই B PB PPB early childhood develop বা ECD।
তাহলে এতগুলো থিমের মধ্যে কোন থিমটি আমরা আজকের ডেটের জন্য সিলেক্ট করব? দেখুন দ্বিতীয় থিমটি, early childhood care and education, ECCE। তাহলে 17 তারিখ আমরা পোষণ অভিযান জন আন্দোলনে যে থিমটি সিলেক্ট করব সেটি হচ্ছে দ্বিতীয়টি। সিলেক্ট করে দিলাম। এরপরে অর্গানাইজার দেখুন সেভ করা আছে। লেভেল আমাদেরকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা অঙ্গনবাড়ি সেন্টার লেভেলে কাজটি করছি, তাই এখান থেকে আমাদেরকে AWC select করে নিতে হবে। চলুন AWC select করে নিই। AWC select করা হয়ে গেলে আমাদেরকে সিলেক্ট AWC, নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নামটি এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। পাশের দেখুন ছোট বাটনটি আছে, সেটিতে ক্লিক করলে এখানে আমার প্রজেক্টের সমস্ত অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম চলে আসবে। সেখান থেকে আমার নিজের অঙ্গনবাড়ি সেন্টারটি বেছে নিতে হবে এবং বেছে নিয়ে সেটি সিলেক্ট করে নিতে হবে। চলুন আমি আমার অঙ্গনবাড়ি কেন্দ্রের নামটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন আমার কেন্দ্রের নাম এখানে সিলেক্ট হয়ে গেছে। এরপরে আমাদেরকে সিলেক্ট করতে হবে অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি কি? দেখুন অ্যাক্টিভিটিটি নিচে দেওয়া আছে 0 to 3 years চিলড্রেন্সের স্টিমুলাইজেশন নিয়ে আমাদেরকে অ্যাক্টিভিটি সিলেক্ট করতে হবে। আমরা যখনই ECCE date select করেছি তার ভিত্তিতে এখানে এতগুলি অ্যাক্টিভিটি আমাদেরকে দেওয়া হয়েছে। তার মধ্যে আমি দ্বিতীয় অ্যাক্টিভিটিটি 17 তারিখের জন্য এখানে সিলেক্ট করব, parents focus activities on early stimulation for 0 to 3 years। এই দ্বিতীয় অপশানটিতে আমাদেরকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নিলাম। এরপরে দিয়ে দেব ডেট। ডেটটিতে একটু পরিবর্তন করা হয়েছে। দেখুন এখানে ডেট প্রথমে আমাদেরকে মাস দিতে হবে। আপনারা চাইলে এটি টাইপ করতে পারেন অথবা ডেটের ঘরটিতে ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে, আপনারা সিলেক্ট করে দিলেও চলে আসবে। দেখুন আমি ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে দিলাম। এখানে আমার মাসটা প্রথমে দিয়েছে, তারপরে দিয়েছে তারিখ, তারপরে দিয়েছে সাল। চলুন এরপরে চলে যাব পার্টিসিপেশন ডিটেলস। পার্টিসিপেশন ডিটেলস তিনটে ক্যাটাগরির পার্টিসিপেট করতে পারে এখানে আমাদের এই প্রোগ্রামগুলোতে। ক্যাটাগরি দেখুন দিয়েছে মেল এবং ফিমেল। মেল এবং ফিমেলের মধ্যে অ্যাডাল্ট আছে, চিলড্রেন্স আছে এবং অ্যাডোলেসেন্স গার্লস আছে। তাহলে এখান থেকে দেখে নিই। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্যাটাগরি অ্যাডাল্ট আছে, চিলড্রেন্স আছে এবং অ্যাডোলেসেন্স গার্ল আছে। তাদের মধ্যে যতজন করে আমার কেন্দ্রে এই প্রোগ্রামটিতে উপস্থিত ছিল সেই সংখ্যাটা আমাকে এখানে বসিয়ে দিতে হবে। চলুন প্রথমে বসিয়ে দিই অ্যাডাল্ট মেল কতগুলো ছিল। এখান থেকে আমার আজকের মিটিংয়ের অ্যাডাল্ট মেল ছিল দুজন, ফিমেল কতজন ছিল? ফিমেল ছিল 4 জন। চিলড্রেন কটি ছিল? মেল ছিল 3 জন এবং ফিমেল চিলড্রেনও ছিল 3 জন। অ্যাডোলেসেন্স গার্লস ছিল আমার একজন। তাহলে মোট কতজন উপস্থিত ছিলেন আমার আজকের এই মিটিংয়ে? দেখুন এখানে মোট 13 জন আমার উপস্থিত ছিলেন, সেটি এখানে দেখুন যোগ করে বসানো নিজে থেকে এটি হয়ে গেছে। এরপরে আছে দেখুন আপলোড ফটো। আপলোড ফটো আমরা আগেও পোষণ অভিযান জন আন্দোলনে সাবমিট করেছি আমাদের থিম এবং অ্যাক্টিভিটি, তখন আমরা অনেক দিদিরাই কিন্তু ফটো আপলোড করিনি। ফটো আপলোড না করেও আমরা ডেসক্রিপশন লিখে সাবমিট করে দিয়েছি। কিন্তু আমি ভিডিওর শুরুতেই বলেছি যে একটি কাজ না করলে 2025 সালে আপনারা পোষণ অভিযান জন আন্দোলন সাবমিট করতে পারবেন না। সেই কাজটি হলো এখান থেকে আপনাদেরকে ফটো আপলোড দিতেই হবে। তার মানে হলো যে ফটো আপলোড ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে 2025 সালের পোষণ অভিযান জন আন্দোলনে। ফটো আপলোড আপনারা না করলে আপনাদের কিন্তু পোষণ অভিযান জন আন্দোলনের থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট হবে না। তাহলে এখান থেকে আমরা ফটো সাবমিট করে দেবো। তার জন্য কি করব, এই যে ব্রাউজার ফটো এই অপশানটিতে আমরা ক্লিক করে দেবো। ব্রাউজার ফটো অপশানে ক্লিক করলে এখান থেকে আমার ব্রাউজার ওপেন হয়ে যাবে। এবার এখানে একটি বলে রাখি, মিনিমাম 2 MB-র ফটো আমাদেরকে দিতে বলেছে। তাহলে সেই 2 MB-র ফটো আমরা কি করে পাবো? আমরা কেন্দ্রে যে ছবিটি তুলব সেটি আমরা আমাদের পরিচিত দিদিদেরকে শেয়ার করব হোয়াটসঅ্যাপে এবং তাকে বলবো যে আপনি রিটার্ন আমাকে সেই ছবিটি আবার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। তিনি যদি সেই ছবিটি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন তাহলে কিন্তু ছবিটি আমার 2 MB-র মধ্যেই হয়ে যাবে। দেখুন এটি হোয়াটসঅ্যাপ ইমেজ থেকে আমি ছবিটি সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পর এখান থেকে দেখুন ইমেজ চলে এলো। এখানে এই ইমেজটি চলে আসা মানে এই ছবিটি কিন্তু আমার এখানে চলে এলো। ছবিটি আমরা দেখতে পারবো না, তার বদলে এখানে একটি ইমেজ নাম্বার আমরা দেখতে পাবো। এরপরে সমস্ত কিছু আরও একবার ভালো করে চেক করে দেখে নেব যে আমি সব কিছু সঠিক ফিল আপ করেছি কি না। সমস্ত কিছু দেখে নিয়ে নিচের দিকে দেখুন যে সাবমিট অপশান আছে, সেই সাবমিট অপশানটিতে আমরা ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করলে এখান থেকে দেখুন আমার সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেল। প্রথমে যখন ফটো ছাড়াই সাবমিট করেছিলাম তখন কিন্তু আমার সাবমিট নেয়নি, কিন্তু ফটো দেওয়ার পর সাবমিট করলে দেখুন আমার এখানে পোষণ অভিযান জন আন্দোলনে আজকে 17 তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটি সেটি কিন্তু খুব সহজেই সাবমিট হয়ে গেল। এইভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের আজকের তারিখের পোষণ অভিযান জন আন্দোলনের থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.